হ্যালো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আজকের একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানি যে গতকালকে 21শে ফেব্রুয়ারি গিয়েছে ভাষা শহীদ দিবস। তো সে উপলক্ষে আমাদের কলারোয়া উপজেলাতে একটি বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে 2025 সালে। তো সেখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ পর্যায়ক্রমে কয়েকটি ভাগে বিভক্ত করা হয়েছে স্টুডেন্টদের। এখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে, সেখানে আমার ছেলে সেও অংশগ্রহণ করেছে। তো এই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানটি প্রতি বছর অনুষ্ঠিত হয়। তো এখানে ক বিভাগের দেখুন ছোট ছোট শিশুরা, শিশু 1 থেকে ক্লাস 3 পর্যন্ত হচ্ছে ক বিভাগ এবং ক্লাস 4 থেকে 4, 5, 6 হচ্ছে খ বিভাগ এবং তারপর থেকে হচ্ছে 7 থেকে ক্লাস 10 পর্যন্ত হচ্ছে গ বিভাগ এবং যারা কলেজে পড়ে তাদের ঘ বিভাগে মোটামুটি পর্যায়ক্রমে সাজানো হয়েছে। এখানে <clears throat> বেশ অনেকগুলো প্রতিযোগী ছিল। মোটামুটি আমরা সকাল 10টার দিকে আসছিলাম। তো এখানে রেজিস্ট্রেশন ফি হচ্ছে 300 টাকা। তো গার্জিয়ান গেলে তার সাথেও মোটামুটি 300 টাকা অ্যাড হবে। তো সেখানে দুপুরে লাঞ্চের ব্যবস্থাও আছে। দেখুন এখন ক বিভাগের গানের অনুষ্ঠান চলছে। তো এখানে আসলে ছড়া গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, তারপরে হচ্ছে দেশাত্মবোধক গান, ভাটিয়ালি গান, এরকম কয়েকটা সেক্টরে অনুষ্ঠানটি ভাগ করা হয়েছে। তো এখানে মোটামুটি যারা অংশগ্রহণ করেছিল সবাই কিন্তু মোটামুটি গান জানে, বা কারণ হচ্ছে এখানে আসলে গান শেখে না এমন কোনো ব্যক্তি কিন্তু নাই। তাই এখানে প্রতিযোগিতাটা আসলে বেশ কঠিন ছিল বলা যায়। মোটামুটি 4 জন বিচারক মণ্ডলী এখানে আছেন। তো যাদের এই আমার ছেলে দেখছেন, ও আজকে দুটো গানে প্রতিযোগিতায় নাম দিচ্ছে, সেটা হচ্ছে ছড়া গান এবং দেশাত্মবোধক গান। এবং একটি পর্ব শেষ হয়ে গেছে ইতোমধ্যে। গানটি কিন্তু মোটামুটি সারা দিনের একটি কার্যক্রম ছিল। এখন লাঞ্চের জন্য বিরতি দিয়েছে। দেখুন নাম ধরে ধরে ডাকছে খাবারের জন্য। তো এখন বিরতি শেষ, খাওয়া দাওয়া শেষে আপনার পরবর্তী গানের অনুষ্ঠানগুলো আসলে অনুষ্ঠিত হচ্ছে। এরপরে এই অনুষ্ঠান মোটামুটি সন্ধ্যা পর্যন্ত চলবে এবং সন্ধ্যার শেষে সবগুলো প্রতিযোগিতার অংশগ্রহণ শেষ হলে তারপরে পুরস্কার বিতরণী। আপনারা সামনে ক্রেস সাজানো দেখতে পাচ্ছেন। এখন দেখুন একজন গান গাচ্ছে ঘ বিভাগের একজন প্রতিযোগী। সামনে যে ক্রেসগুলো সাজানো দেখছেন, এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে প্রত্যেকটি প্রতিযোগীকে আসলে পুরস্কৃত করা হবে।
তো আসলে সব আপনার সন্তানকে আসলে এভাবে সংস্কৃতির দিকে ঝুঁকলে আমাদের সমাজ কিন্তু আসলে অসামাজিক কর্মকাণ্ড থেকে বা আসলে ভুল পথ থেকে সন্তানদেরকে রক্ষা করবে। এটি আসলে প্রয়োজন আছে বলে আমি মনে করছি। তো আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আপনার সন্তানকে অবশ্যই, আপনারা যারা দেখছেন যাদের সন্তান আছেন তারা অবশ্যই আপনার সন্তানকে এভাবে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের মাধ্যমে তাদেরকে আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো গতদিন আমার ছেলে উপজেলা ফার্স্ট হয়েছিল আসলে গানে। তো আজকে দেখুন এই মেয়েটি খুব সুন্দর গান করে, ও কিন্তু প্রতিবন্ধী, কিন্তু তারপরে ওর গানের গলাটা আসলে খুবই সুন্দর। তো ও একটি গানে প্রথম হয়েছে। তো গানের প্রতিযোগিতা মোটামুটি শেষেই দেখুন আমার ছেলে গান করছে। তো এখানে আরও একজন প্রতিযোগী, গান প্রায় মোটামুটি শেষের দিকে। তবে আমি আমার ব্যক্তিগত কাজের জন্য শেষ পর্যন্ত ছিলাম না। আমার ছেলে দেশাত্মবোধক গানে প্রথম স্থান অধিকার করেছে, দেখতে পাচ্ছেন একটি ক্রেস্ট বা পুরস্কার, এবং তৃতীয় পুরস্কার পেয়েছে ছড়া গানে। দুটো গানে অংশগ্রহণ করেছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ওর জন্য দোয়া করবেন।